নাম্বার মিলে কিনা একটু লক্ষ্য রাখবেন স্ক্রিন পর্দার দিকে। প্রথমেই মনোগ্রাম মিলাবো, জাহাজ, লক্ষ্য রাখবেন জাহাজ নাম্বার 454244, 454244। কি মামা মিলেছে? ধন্যবাদ। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনার নাম?
আমার নাম বাচ্চু,
বাচ্চু আঙ্কেল, বাসা কোথায় আপনার?
রতনপুর শফিপুর,
রতনপুর শফিপুর। কি করেন আপনি?
চাকরি করি,
কিসে চাকরি করেন?
দোকানে জব করি।
একটা দোকানে জব করেন। যাই হোক, আমরা পুরস্কারটি তুলে নেই। সর্বশেষ বিজয়ী যিনি পেয়েছেন, আপনারা আসেন একটু। আমরা তার হাতে গাড়ির চাবি এবং কাগজ বুঝাই দিচ্ছি। সকলেই একসঙ্গে একটা জোরে সোরে করতালি হবে। মামা মাথায় নষ্ট মামা নিয়ে যাচ্ছে এফজেড মোটর সাইকেল। লক্ষ্য রাখবেন, পুরস্কার চাবি বুঝে পেয়েছেন। ওই যে গাড়ি ওইখানে, ওখান থেকে বের করে নেবেন। ওকে, টিকিটের পিছনে লেখা ছিল খাদিজা, উনি কে হয় আপনার? আপনার ওয়াইফ। টিকিটটি কে কেটেছিল?
নিজে।
আপনি নিজে কেটেছেন, স্ত্রীর নামে টিকিট সংগ্রহ করেছেন। দেখুন একজন আঙ্কেল, ভালোবাসা অনন্তকাল বেঁচে থাকে মানুষের হৃদয়ে। তো যাই হোক, ভালোবাসার কাঙাল একজন আঙ্কেল তার স্ত্রীর নামে টিকিট সংগ্রহ করে গতকাল পেয়েছেন একটি মোটর সাইকেল। প্রিয় সুধীজন, এই যে মোটর সাইকেলটি পেয়েছেন, কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
টিকিটটা কোথায় কিনেছিলেন?
রতনপুর।
রতনপুরে কিনেছিলেন। ধন্যবাদ। একটু স্বাক্ষর দিয়ে আসবেন। আমরা আপনার হাতে তুলে দিব গতকালকে 56 নম্বর পুরস্কার। কি পুরস্কার? এইচ পাওয়ার যারা 100 সিসি মোটর সাইকেল। দূরের কাছের বন্ধুরা, আমরা তুলে দিব এইচ পাওয়ার যারা মোটর সাইকেল। পরবর্তী 48 নম্বর বিজয়ী রেডি হবেন। টিকিটের কালার ছিল সাদা সিরিজ ক, টিকিট নাম্বার 520245, 520245। টিকিটের পিছনে সিল মেরে রেখেছিলেন একটি Rabbi and Rabiya transport company agency, proprietor Mohammad Rubel Mia, Miaji সম্ভবত, মাওনা চৌরাস্তা, শ্রীপুর, গাজীপুর। আসছেন কি? প্রিয় দূরের কাছের বন্ধুরা, আমরা পেয়ে গেছি, প্লিজ এগিয়ে আসবেন। আমরা 56 নম্বর পুরস্কার বিজয়ীর হাতে পুরস্কার চাবি এবং কাগজ বুঝাই দিচ্ছি। সকলে একটা করতালি দেওয়া অভিনন্দন জানাবেন। 56 নম্বর বিজয়ী যারা মোটরসাইকেল, মোটরসাইকেল কোথায় মাহবুব? ওই পাশে যান, যান। টিকিটটা please. 48 number ticket check. Carrier ওখানে জড়ো করেন, চিঠি সব জড়ো করেন ওখানে। চেক, সাদা ক, number 52024 and 5, yes and correct. আমরা দুটি অংশ মিলিয়ে দেখবো নাম্বার দুটি মিলে কিনা। প্রিয় দূরের কাছের বন্ধুরা, আমরা নাম্বার দুটি মিলিয়ে দেখছি, দেখে নেবেন নাম্বার দুটি একসঙ্গে একত্রিত করে মিলছে কিনা। জাহাজ মনোগ্রাম নাম্বার 520245, 520245। হাতের ছয়, একটা নাম্বার ক্লিয়ার না, ওই পাশে এবার ক্লিয়ার। ওকে মামা, ঠিক আছে? ওকে ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজানের নাম কি?
মোহাম্মদ রুবেল মিয়া,
রুবেল মিয়া। ভাইজানের বাসা কোথায়?
মাওনাতে।
মাওনাতে। আপনি কি করেন?
ট্রান্সপোর্টের ব্যবসা করেন। মাওনার কে কে আছে একটু হাত দেখেন তো মামা। এনাকে চিনেন আপনারা? চিনেন? চিনেন তো? প্রিয় দূরের কাছের বন্ধুরা, এই টিকিটটি কোথায় সংগ্রহ করেছিলেন?
মাওনা স্ট্যান্ডে।
মাওনা স্ট্যান্ডে টিকিট সংগ্রহ করেছেন, আপনি পেয়েছেন বকুল ভাইয়ের কাছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। একটু স্বাক্ষর দিয়ে আসবেন, আমরা আপনার হাতে তুলে দিব একটি 100 CC Hero Deluxe HF motorcycle. তো দূরের কাছের বন্ধুরা, আমরা পরবর্তী যিনি পুরস্কার পেয়েছেন 40 নম্বর টিকিটের রং ছিল গোলাপি সিরিজ খ, টিকিট নাম্বার 044312, 044312। টিকিটের পিছনে লেখা রয়েছে মোবাইল নাম্বার 01727506116। কে পেয়েছেন জানি, তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। নাম্বারটি আমরা চেক দিচ্ছি, লক্ষ্য রাখবেন। 40 নম্বর পুরস্কার চেক, ক্যারি অন, গোলাপি খ, নাম্বার 04431 and 2 SN connect. লক্ষ্য রাখবেন নাম্বার দুটি মিলছে কিনা। আর কাউন্টার দিকে লক্ষ্য,
কাউন্টার বন্ধ হতে আমাদের হাতে সময় বাকি রয়েছে আর মাত্র অনলি 18 মিনিট। 18 মিনিট পর আমাদের টিকিট কাউন্টার বন্ধ হবে। কে পেয়েছেন? নাম্বারটি মিলে রেখে আগে 044312, 044312 নাম্বারটি মিলেছে মামা? ওকে, কে পেয়েছেন যেন? আসেন, কে পাইছে? ইনি তার দুইজনই। আচ্ছা, ইনি আপনার কে হয়? ইনি কে হয়? এটাও ভাই। পুরস্কার পাইছেন আপনি? আচ্ছা, এগিয়ে আসেন। গতকাল যে পুরস্কার পেয়েছেন টিকিটের পিছনে কি লেখছিলেন?
শুধু নাম্বার লেখা আছে।
শুধু নাম্বার লিখেছেন। এবার সবাইকে একটু সালাম দিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বিয়ে শাদী করছেন?
জি।
করছেন? আচ্ছা, এবার পরিচয় দিন, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সজীব মিয়া।
সজীব মিয়া, বাসা কোথায়?
গাজীপুর।
গাজীপুর কোন জায়গায়?
27 রোড।
27 রোড, গাজীপুর 27 রোডের একজন বিজয়। টিকিটটি কোথায় কেটেছিলেন?
আমাদের ওই জায়গাতে।
আপনাদের এলাকাতে। এই যে টিকিট সংগ্রহ করে মোটরসাইকেল পেয়েছেন, কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
আপনাদের দুজনে কেমন লাগছে?
ভালো লাগছে, অনেক ভালো। জি আলহামদুলিল্লাহ খুশি।
আচ্ছা, একটা স্বাক্ষর দিয়ে আসবেন ওইখানে। এবার হিরো ডিলাক্স মোটরসাইকেলের চাবি এবং কাগজ বুঝাই দিচ্ছে আর একটা বই। 48 নম্বর বিজয়ী, লক্ষ্য রাখবেন, হিরো ডিলাক্স, যিনি ট্রান্সপোর্ট ব্যবসায়ী। ভাইজান খুশি হয়েছেন?
100% খুশি।
এবার পুরস্কার বুঝাই নিন, সকলে একটা করতালি দিবেন। ওই যে চলে যাচ্ছে গতকালকের শেষ পুরস্কার, একটি FZS version 2 motorcycle. যান পরবর্তী। এই সিটিটা আমার হাতে দিতে বলছে, এটাও আমার হাতে দিতে বলছে।
পার্সোনাল সিটি নিয়ে আসবা আমার কাছে, ঠিক আছে? যেগুলো পার্সোনাল সেগুলো নিয়ে আসবা। আসলে এই যে পাবলিক সিটি আমার কাছে কেন, পার্সোনাল সিটি আমাকে দিবা? এটা পার্সোনাল সিটি। আচ্ছা ঠিক আছে, সঙ্গে কি একটা চকলেট? আচ্ছা ঠিক আছে, আচ্ছা রাখো। পরবর্তী নাম্বার চেক দিব আমরা। টিকিট ডেকে নিচ্ছি। কত নাম্বার? 32 নম্বর পুরস্কার বিজয়। টিকিটের কালার টিআর সিরিজ ঘ, টিকিট নাম্বার 438511, 438511। টিকিটের পিছনে লেখা রয়েছে বাবা, মোবাইল নাম্বার 01925805102। বাবা লিখেছেন কে? Ticket please check. Carry on. TR series ঘ, নাম্বার 43858511, ESN colour. গতকালকে এ ভাই কি আছে? দাঁড়ান, এ ভাই আসতে দাঁড়ান, এ মামা দাঁড়ান না, কি হয়েছে? আমি সকলকে অনুরোধ করছি দয়া করে শান্ত হন, প্লিজ শান্ত হন ভাইয়া। আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, প্লিজ চেক দাও। দুটি অংশ আমরা মিলিয়ে দেখছি, লক্ষ্য রাখবেন, দুটি অংশ মিলিয়ে নিচ্ছি। নাম্বার টিকিট কালার টিআর সিরিজ ঘ, ticket number 438511, 438511। ESN correct. কে পেয়েছেন যেন আপনি না? একটু দাঁড়ান, আমরা পুরস্কারটা তুলে দিই। 40 নম্বর বিজয়ীর হাতে শিহাব পুরস্কার তুলে দেওয়া হচ্ছে। সকলে একটা জোরে সোরে করতালি দিবেন, সকলে একটা করতালি দিবেন। ওকে, ওই পাশে গাড়ি আছে। কে পেয়েছেন ভাইজান? এগিয়ে আসবেন। গতকালকে 32 নম্বর বিজয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজানের নাম কি?
রকিবুল,
রকিবুল ভাই। বাসা কোথায় আপনার?
27 গাজীপুর,
27 গাজীপুর। এর আগে তো মনে হয় 27-এ গেল নাকি? আচ্ছা আচ্ছা, আপনি কি করেন ভাইয়া?
চাকরি করে গার্মেন্টস,
গার্মেন্টসে চাকরি করেন। দেশের বাড়ি কোথায়?
জামালপুর।
জামালপুর, ময়মনসিংহ বিভাগ। যাই হোক, প্রিয়জনের কাছে বন্ধুরা, এটিও চলে গেল জামালপুরের একজন বিজয়ী। 27-এ রয়েছেন, উনি একজন গার্মেন্টসে জব করেন। ভাইজান, এই যে মোটরসাইকেলটি পেয়েছেন, কেমন লাগছে আপনার? কি পেয়েছেন? ওই ইজি বাইক, 32 নম্বর ইজি বাইক, সরি 32 নম্বর পুরস্কার ইজি বাইক পেয়েছেন, কেমন লাগছে?
খুব আনন্দ লাগছে।
টিকিটটি কোথায় কিনেছিলেন?
27।
27-এ কিনেছেন, ধন্যবাদ। একটা স্বাক্ষর দিয়ে আসবেন প্লিজ, একটা স্বাক্ষর দিয়ে আসবেন। আমি পরবর্তী যিনি পুরস্কার পেয়েছেন তাকে রেডি হওয়ার জন্য অনুরোধ করছি।
40 নম্বর বিজয়ী কি? আপনাদের অনুরোধ করছি প্লিজ শান্ত হন ভাইয়া। আমি গতকালকের 32 নম্বর বিজয়ীর হাতে পুরস্কার তুলে দিচ্ছি। অটো ইজি বাইক লক্ষ্য রাখবেন, সকলে একটা করতালি দিবেন, সকলে একটা জোরে সোরে করতালি দিবেন। গতকালকের 32 নম্বর অটো ইজি বাইক। ভাইয়া কি হয়েছে ভাই প্লিজ? কে এখানে কমিটির কেউ থাকে না ভাইয়া, এখানে আমরা বিএমটি। আচ্ছা আচ্ছা, একটু প্লিজ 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 কর্তৃপক্ষ সহকারে আমরা ডেকে নিচ্ছি, আপনারা একটু ধৈর্য ধরেন, শান্ত হন। আসলে আমরা ভাইয়া ভাই প্লিজ একটু শান্ত হন ভাইয়া। ভাইয়া না, ওখানে কে ছিল আসলে ভলেন্টিয়ার, একটু একটু ধৈর্য ধরেন।
আমরা তো সেভ করছি ওনাদেরকে, আমরা সেভ করছি। এটা বাইরের লোকজন, বাইরের লোকজন ছিল এরা। ভাইয়া প্লিজ শান্ত হন, আমরা পুরস্কারগুলো দেই একটু। আচ্ছা আপনারা ধৈর্য ধরুন না ভাইয়া প্লিজ একটু।
Hello, good evening.
না, এরা যারা করছে এরা তো আমাদের কেউ না।
আমাদের আপনার নাম্বার লাকি ড্রতে সিলেক্ট হয়েছে। আগে হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, এটা এখন সঠিক নাম্বার, একদম ঠিক। ইনফ্যাক্ট এটা ডায়াল করে আমরা আরো বেশি আনন্দিত যে আপনার এই লাকি নাম্বারটা।
এই মাস্টার,
স্যার, এই মানুষ, এই দেখুন।
স্যার বেঁচে আছে। জল এসো, জল এসো তাড়াতাড়ি।
জল।